আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নলপুর স্টেশন। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলে খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে নলপুর স্টেশনের দূরত্ব কুড়ি কিলোমিটার। নলপুর স্টেশনের কোড হল এন এ এল আর। স্টেশনটিতে মোট চারটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো সাতষট্টি থেকে ঊনসত্তর সালে। পাঁশকুড়ার দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে নলপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো বাউরিয়া। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো আবাদা। কারা কারা প্রথমবার এই নলপুর স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নলপুর স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে নলপুর স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে, তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হবে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।